আমরা গরমে পাগল হয়ে বেরিয়ে যাচ্ছি ঘর থেকে। বলছি যে চল বাবা, ঘরে থাকা যাচ্ছে না আর। রুবিরও বেরিয়ে গেছে। আর কি বলতো, একটা ঘরে বন্ধ করে বসে থাকা। হ্যাঁ তাহলে যাই, চলো একটু ঘুরে আসি, কয়েকটা কাজও আছে। কি চাই? মাথা খারাপ করবো না
দেখতে বলতে দেখতে
কেন? তোমার বন্ধু নন্দিনী আমাকে,
নন্দিনী, নন্দিনী মানে নন্দিনী, নন্দিনী খুব কোচকা কোচকা চুল, নিশ্চয়ই ওকে একটু জিজ্ঞেস করিস ওই নন্দিনী কিনা।
নন্দিনী দাস কিনা জিজ্ঞেস করো।
নন্দিনী যে শ্রীরামপুরে থাকে, ও শ্রীরামপুরে বিয়ে হয়েছিল,
ও তোমার ছোটবেলার বন্ধু, তোমাকে তো দেখালাম এটা,
আমার ছোটবেলাকার বন্ধু। হ্যাঁ, আমার মনে হচ্ছে আমি যাকে চিনি সেই নন্দিনী হবে।
তোমার সাথে দেখা হয়নি বলে খুব আফসোস করছিল।
নন্দিনী, সত্যি তোকেও আমার অনেক দিন ধরে দেখার খুব ইচ্ছে, সত্যি আমার ওর সাথে খুব যোগাযোগ করার ইচ্ছে। বাট
তা বলে দাও কালকে যাবে তুমি, যদি আসে দেখা হবে তোমার সাথে।
ও আমার মনে হয় ও শ্রীরামপুরে থাকে, নন্দিনী বোধহয় শ্রীরামপুরে থাকে, চুঁচুড়ায় থাকে না।
আচ্ছা,
নন্দিনী যদি পারিস তো আসিস, বোধহয় 14 তারিখে মন্দিরার বাড়িতে আমরা আরেকবার একটু দেখা করব। তোর যদি সময় হয় আসিস, তাহলে একবার দেখা হবে। সত্যি অনেক দিন দেখিনি ওকেও, অনেক দিন দেখিনি। তুই বলাতে আমার
আর একজনও, তার নামটা আমি তোমাকে বলছি।
হঠাৎ করে তুই নন্দিনী বলতে, আমি যে নন্দিনীকে তো চিনি, একটাই নন্দিনীকে আমি চিনি, ওটাই হবে, নিশ্চয়ই হবে।
তোমাকে আমি সকালবেলা বললাম না?
তোর সাথে দেখা হলে খুব ভালো লাগতো, আমরা একসঙ্গে পড়তেও যেতাম, সব কটা সাইকেল করে আমরা একসঙ্গে পড়তে,
হ্যাঁ বলছে তো খুব বন্ধু, বলেছে যে খুব বন্ধু তোমার।
আমি, নন্দিনী, সুমনা সব একসঙ্গে সাইকেলে পড়তে যেতাম।
আর একজনও বলেছেন যে তোমাকে খুব চেনা। আর একজনও বলছিল তোমাকে খুব চেনে, চুঁচুড়োতেই থাকেন তিনি।
কি জানি। ও
কোথায় থাকে চুঁচুড়োর তো অনেক জায়গা।
সবাই বিয়ে হয়ে গেছে, তাও কারোর জন্য বিয়ে অল্প
নন্দিনীকে আমি চিনি। নন্দিনী আসিস যদি সময় হয়, বলছিল ইয়ে মন্দিরা বলছিল যদি তুই পারিস তো আসিস।
অল্প অল্প দিনে একটা
তাহলে দাঁড়া, তোকে গিয়ে আমরা না এমনি ইয়েতে কথা বলবো, আমাদের গ্রুপে আছে, গ্রুপে কথা বলবো
হ্যাঁ মেসেঞ্জারে মেসেজ পাঠিয়ে দিও,
না, আমাদের একটা স্কুলের গ্রুপ আছে,
এখান দিয়ে
তা সেখানে বলে দিও, তা সেখানে বলে দিও তাকে।
75 জন আছে ওখানে, বলে দেবো ওকে। হ্যাঁ, ভালো থাকিস নন্দিনী, খুব ভালো লাগলো।
এখান দিয়ে একটা মেয়ে।
আমরা বেরিয়েছিলাম গরমে, এসে আমরা একটুখানি এই আমাদের ঘরের ড্রেসে চলে এসেছি। তো আজকে হ্যাঁ আর পারা যাচ্ছে না, এত গরম।
আর পারা যাচ্ছে না, উফ, এটা টু মাচ, প্রচন্ড কষ্ট।
যাই হোক, তো চলো এখন একটু বসে আমরা একটু গল্প করবো, তারপরে খাওয়া দাওয়া। আর খাবার দাবারটা তোমাদের দেখিয়ে দেবো, ভালো খাওয়া।
মানে খাওয়া হয়ে গেছে বলে দে।
হ্যাঁ মানির খাওয়া হয়ে গেছে, মানি চাউমিন খেয়েছে।
জম দিয়েছি
হ্যাঁ চাউমিন খেলো। বৌদি ভাই মানিকে মাদার্স ডেতে চাউমিন খাওয়ালো। মানে নিজেই বলেছে আর কি চাউমিন খেতে। আর চাউমিনের সাথে মানে কিছু খায় না, মানির এমনি মানি না এমনি চিলি চিকেন, রাস্তার চিলি চিকেনটা খায় না, মানে হোটেলের কোনো চিলি চিকেন খায় না।
চিকেনটা খুব সিম্পল, মানে সিম্পল খেতে ভালো, গ্রেভিগুলো।
তো চলো আমাদের এই আজাদ হিন্দ ধাবা থেকে আজকে খাবার অর্ডার করে আনা হয়েছে।
চলো দেখি কি কি আছে। এইটা একটা তন্দুরি রুটি, আর এটা হচ্ছে রুমালি রুটি। আমি আর বৌদি ভাই আর জিম্মা খাবো রুমালি রুটি, আর সুবীর খাবে তন্দুরি রুটি। আর এটা হচ্ছে, দাঁড়াও খুলে দেখাচ্ছি তোমাদের, এই দুটো আইটেম, একটার মধ্যে তড়কা, এই যে এগ তড়কা, আর একটা হচ্ছে হান্ডি চিকেন। ওরে বাপরে কত তেল গো এতে। আর ওপর থেকে আগে তেলটা ফেলি। এই এত তেল খাওয়া যায়? হায় রে, দেখছো তেল দেখো, বাপরে, এটা আরো 1 কেজি মাংস রান্না হয়ে যেত। এই হচ্ছে আমাদের আজকে রাত্রের ডিনার। আর মানির জন্য চাউমিন আনিয়েছিলাম, মানি ওইগুলো অত রিচ খায় না, তাই জন্য চাউমিন। বাস চলো। Good morning. তো আজকে নেক্সট ডে মর্নিং। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের মতন আমারও প্রথম চিন্তা হচ্ছে স্নান করা। তো দেখো অলরেডি আমি স্নানটা করে চলে এসেছি। দিয়ে একটু এই হেয়ার ড্রায়ারটা দিয়ে চুলটা একটু শুকিয়ে নিচ্ছি, তার কারণ একটু বেরোবো আমি আর বৌদি ভাই, যাবো আমার মাসিমণির বাড়ি, সেখানে আজকে বুদ্ধ পূর্ণিমা। তো সবাইকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো আজকে বুদ্ধ পূর্ণিমায় সেখানে সত্যনারায়ণ পুজো। তো দেখো এই আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা দিয়ে আমি হালকা চুলটা শুকিয়ে নিচ্ছি, এটাতে চুলটা শুকিয়েও যায় আর একটা বেশ সুন্দর সেটিংও হয়ে যায়। গুড মর্নিং। এখন যদিও মর্নিং আর নেই, 11:30 বাজে, অনেকটাই, হ্যাঁ গুড Afternoon হয়ে যাচ্ছে।
Good afternoon. Good afternoon.
তো আমরা একদম রেডি সেডি গো। দেখো আমরা এরকম রেডি হয়েছি, এই যে বৌদি ভাই এরকম সেজেছে, এই দেখো। আর আমি ওই এক ঢাক এক কাশি, আমার গরমে আর কিচ্ছু ভাল লাগছে না পড়তে। তো আজকে যাচ্ছি মাসিমণির বাড়ি, ওখানে বুদ্ধ পূর্ণিমার আমাদের নেমন্তন্ন। বুদ্ধ পূর্ণিমায় আজকে ওদের ওই কি বলে, হ্যাঁ সত্যনারায়ণ পুজো।
পুজো সত্যনারায়ণ।
তো একটু লেটই হয়ে গেল আসলে, সুবীর অফিস বেরোলো, মানির খাবার রেডি করলাম, এখন ঝুমা কাজ করছে, তারপরে যাব আমরা। তো চলো কার্তিক দা আসবে, ড্রাইভার।
চিনি এটা
বলো বলো। হ্যাঁ আমি কোনো টেনশন নিইনি। হ্যাঁ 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 হ্যাঁ। চলো আমরা একটু মিষ্টি নিলাম এই দোকানটা থেকে, মিষ্টি নিয়ে না না 30টা মিষ্টি,
200টা মিষ্টি, 200টা,
30টা মিষ্টি,
300টা।
300টা। মাথার গন্ডগোল।
ও কিছু খাবে? হ্যাঁ।
আমরা এসে গেছি। থার্ড। নাচো বলো তাহলে, আমার জন্য অপেক্ষা করছে দেখছো, তা নাহলে হয়।
তোদের ফোনে নিয়ে যাবো বললি তো। হ্যাঁ দেখছো দেখছো, দেখো টান দেখো, টান দেখো।
টান দেখো আমার জন্য অপেক্ষা করছে।
তোদের জন্য ওয়েট করছি।
এই তো তোমাকে বলছিলাম মান্তুকে কি লাগছে।
যে রাখি গুলজার লাগছে না, রাখি গুলজার।
হ্যাঁ একদম, ইয়েস বস, এটা কি মাই বস, আমার বস, আমার বস।
আরেকজন কই? আরেকজন
এই তো গোপা কিছু করেছে।
আমি ওর ছোটবেলাকার বন্ধু।
হ্যাঁ
আমাকে ওর জন্য দাঁড়িয়ে আছি।
সিন্নি দে গোপা, কি অসভ্য দিচ্ছে না দেখো। গোপা দেবে না, হ্যাঁ দাও। হ্যাঁ ওই যে গোপা আমাকে চুমু দিয়েছে।
আমার চুমুতে, আমার
হ্যাঁ
আমিও যাই, তুইও যাই, আমরা একসাথে যাই। করি না।
হ্যাঁ
ভাই ওর সিন্নি খাবে তো তোর মেয়ে?
না সিন্নি খাবে না, একটু মুখে ঠেকিয়ে দে গোপা জোর করে
খায় না। যে অবস্থায় হঠাৎ করে
দে। কই ফোন?
দিলাম যে
তো আবার অনেক দিন পরে সবার সাথে দেখা হয়েছে। সেই বিয়ে বাড়ি দেখেছিলে তোমরা, আমার এই ভাইঝির বিয়ে হয়েছিল ডিসেম্বরে। এই যে এর যে দেখো দুধ ঢালছে, ভীষণ কাজের মেয়ে, ভীষণ মিষ্টি মেয়ে। তা আজকে আবার সবার সাথে অনেক দিন পরে দেখা হলো, সবাই হৈ হৈ করে কাজ করছি, আনন্দ করছি, গল্প করছি, এটাই আর কি। আর ওর নাম হচ্ছে চন্দ্রা, ডাকনাম শিল্টু, আমরা শিল্টু বলেই ডাকি। আর ওরও একটা চ্যানেল আছে অল অ্যাবাউট চন্দ্রা, তোমরা দেখতে পারো। তা ওর চ্যানেলের জন্যেই শুটিংটা আমি করে দিচ্ছি, বললো একটু করে দাও পিসিমণি, তাই জন্য আমি করে দিচ্ছি দেখো। আর এখানে সবাই মানে এত গল্প করছি, মানে সত্যি গরম, প্রচণ্ড গরম, তার মধ্যেও কিন্তু এটা একটা আলাদাই আনন্দ, রিফ্রেশমেন্ট লাগছে।
ডাকছে তো আমিও ডাকছি, আয় এদিকে আয়। কোনো মানেই, মানে কেন ডাক?
তৈরি মেয়ে। তারপরে মানাইকে বলেছে, আর ও তো
ভাইয়ের অবস্থা খুবই খারাপ করতে গেলাম বেলুনি।
এই টাকাটা দিয়ে নাড়িয়ে হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এই যে গরম মশলা।
এই আমি ভাজি ফুলমণি ইয়ে।
এটা
এই যে ছোট্টি ভাই এখানে একটু বলে দে।
হ্যাঁ, একটু চিনি দিয়ে দিলাম।
ওরে শুকিয়ে যাচ্ছে, ওরে শুকিয়ে যাচ্ছে।
কেন সর্দি ভাই?
কি শুকিয়ে যাচ্ছে
ভাজা আরো হয়েছে।
দুটো ক্যামেরাম্যান।
বাবা, এত ক্যামেরাম্যান, রান্নার আর আমার কিছু জ্ঞান নেই।
কি অবস্থা আমার।
বাবা, আমাকেও খুব বাজে লাগছে মেলো।
এবার এখানে হয়ে গেছে, যাবে না, বুঝেছিস?
ব্যাস ঠিক আছে, আর কিছু করতে হবে না, এই যথেষ্ট।
কি অবস্থা আমাদের।
এদের গরমও হারাতে পারছে না।
ট্র্যাডিশন মেনটেন করছো না, আমি দিদিভাই এসব ট্র্যাডিশন ফলো করছি।
তো চলো, এখন 9টা বাজে রাত্রির। আমি চলে এসেছি অনেকক্ষণ মাসিমণির বাড়ি থেকে, আর বৌদি ভাই চলে গেছে চুঁচুড়া, ওকে নামিয়ে দিয়ে আমি এসেছি। তা যাই হোক, তা আমি এখন একটুখানি সবজি কিনতে গেছিলাম, তো সবজি টবজি কিনে নিয়ে এলাম। এসে আর রান্নার কিছু করতে হবে না, কারণ ওই আমার বৌদিটা সব দিয়ে দিয়েছে। আর তোমার কি বলবো, চলো তোমাদের দেখাই। প্রসাদ তো দিয়েছে, সিন্নি আর বাতাসা। আর আমি এসেই আগে ফ্রিজে ঢুকিয়ে তবে আমি বাজার গেছিলাম। কেন বলো তো, তা নাহলে না এ হয়ে যাবে, যদি খারাপ হয়ে যায়, যা গরমটা পড়েছে না। আর তো এই দেখো, দাঁড়া একেবারে বের করে এনে আমি দেখাই, আর মানিকে খেতেও দেবো, যার জন্য একটু বের করে করেও নিই। আর সিন্নি দিয়েছে, আমি বলেছিলাম অল্প করে দে সিন্নি, কেননা মানি তো সিন্নি খাবে না, সিন্নি খেলে তো মানে শরীর টরীর খারাপ হতে পারে। তো চলো, তো এই দেখো তরকারি দিয়ে দিয়েছে, এটাই পনিরের তরকারি, এটাই ধোকার ডালনা। মানে সব বাড়িতে এখন কি রেটে আইসক্রিম খাওয়া হচ্ছে বুঝতে পারছো তো, সব ডাব্বা হচ্ছে আইসক্রিমের। এটা মিষ্টি দিয়েছিল, মানি একটা খেয়েছে। আর এইটা আমাকে বলছিল তোকে ভেজে দেবো কচুরি নাকি, আলাম না না একদম আমাকে ভেজে দিতে হবে না, আর গরমে ভেজে উঠতেও পারছিল না, তাই ময়দা মাখাটা প্যাক করে দিয়ে দিয়েছে। আর চলো তোমাদের দেখাই যে একটু অল্প করে, এই যে অল্প করে একটু সিন্নিও দিয়েছে। তো এইটাই আমাদের রাত্রের আজকে হয়ে যাবে। এখন আমি এই জামা টামা ছেড়ে নিয়ে মানিকে আগে দুটো কচুরি ভেজে দিয়ে দিই, মানি দুটো কচুরি খেয়ে নিক, তারপরে সুবীর আসলে সুবীরকে দেবো কচুরি। জিম্মা তো খেতে চাইছে না, আর জানি না কি করবে, তো বলবো একটা খেয়ে নে আর কি, আমিও একটা খেয়ে নেবো। পেটটা ভার জানো তো, দেখো গেছি অত বেলায়, গিয়েই সিন্নি খাওয়া হয়েছে, আর সিন্নি খেলে দেখবে পেটটা খুব ভার হয়ে যায়। তারপরে আবার ওই ডালপুরি, ওটা ডালপুরি বানিয়েছিল, কচুরি না, ডালপুরি, ধোকার ডালনা, পনিরের তরকারি, অত কিছু খেয়ে আবার আমের চাটনি খেয়ে মোটামুটি পেটটা তো এত অবধি আছে। কিন্তু আমি যদি একটা অন্তত মানে ডালপুরি না খাই না, সুবীর একদম খাবে না, ও একদম আমাকে ছাড়া খেতেই চায় না, সেই জন্য একটুখানি তো খেতেই হবে। তো চলো আমি এখন সব লাইট আগে নেভাবো, শুধু একটাই লাইট জ্বালবো। কেন বলো তো, এই গরমে না আমি আর লাইট জ্বেলে জ্বেলে থাকতে পারছি না। তো দেখো সব লাইট নিভিয়ে দিলাম, শুধু একটাই লাইট জ্বালিয়ে রাখবো, সেটা হচ্ছে এইটা। শুধু এই একটাই লাইট জ্বেলে রাখি, এই একটা জ্বললেই যথেষ্ট। এটা জ্বললে পুরো ঘরটাই মোটামুটি লাইট হয়ে যায়। আর এই গরমকালে না একটু ওয়ার্ম লাইটগুলো বেশি গরম হয় মনে হয়। এটা হোয়াইট লাইট আছে এটাতে, এই ঝাড়টাতে, তো ওই জন্য ওইটা লাগিয়ে দিলাম, এই সরি জ্বালিয়ে দিলাম। দেখাই তোমাদের, দাঁড়াও, এই দেখো।